নমস্কার বন্ধুরা, হ য ব র ল হেঁশেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এগ তড়কা। পাঁচ মিনিটে প্রেসার কুকারে কি করে এগ তড়কা বানানো যায় আজকে আপনাদের সেটাই দেখাবো। আজ আপনাদের দেখালাম একটি সুস্বাদু এগ তড়কার রেসিপি, তা আবার পাঁচ মিনিটে আমরা প্রেসার কুকারে রেডি করে নিলাম। কুকার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হতেই দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু ও তার সাথে কাঁচা লঙ্কা। ভালো করে ভেজে নেব সব কিছু। এবার দিয়ে দিচ্ছি কুচো কুচো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি টমেটো। সব কিছু ভালো মতো কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি গোটা রসুন। ভালো করে মিক্স করে নেব। এরপরে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। সব কিছু ভালো মতো কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগের দিন রাত্রে ভিজিয়ে রাখা তরকার ডাল বা গোটা সবুজ মুগ ডাল। ভালো করে মিক্স করে নেব সব কিছুর সাথে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার অ্যাড করে দিচ্ছি তড়কা মশলা। স্বাদ অনুসারে নুন, সামান্য চিনি, কসুরি মেথি, যদিও এটা অপশনাল। সব কিছু ভালো করে মিক্স করে নেব।
এবার তড়কার ডালের থেকে এক দাগ ওপর অব্দি জল অ্যাড করে দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এইবার তিন থেকে চারটে সিটি বাজিয়ে নেব। তিন থেকে চারটে সিটি বাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের তড়কার ডাল রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভাজা ডিম। ডিমটাকে আমি ননস্টিক প্যানে ভালো করে নুন ও গোলমরিচ গুঁড়ো দিয়ে জাস্ট ভেজে নিয়েছি। ভালো করে মিক্স করে নিচ্ছি। এগ তড়কা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে সার্ভ করে নেব। আজ আপনাদের দেখালাম একটি সুস্বাদু এগ তড়কার রেসিপি, তা আবার পাঁচ মিনিটে আমরা প্রেসার কুকারে রেডি করে নিলাম, যা খেতে এত সুস্বাদু আর কিন্তু বানাতে খুবই ইজি।